তাপসী, তুমি তপস্যার তপোবন, তুমি আজ সুদূর নীহারিকা, তুমি চন্দ্র সূর্য গ্রহ তারা, হয়তো আকাশের তারকা। তোমার স্বপ্ন মাটির পৃথিবী, নও তো শুধু কন্যা, তুমি বিদ্রোহিনী। মাটির আন্দোলনে জমির লড়াইয়ে তুমি ছিলে অগ্রকন্যা, তুমি বিজয়িনী। তোমার মাংসে যাদের নৃত্য, জানে না তারা পাশবিকতার অভিশাপ। তোমার আত্মত্যাগ মানব সমাজে দর্পণ, তোমার জ্বলন্ত চিতা শাসকের মহাপাপ। তোমার আর্তনাদ আমাদের বুকে করছে শুধু পদাঘাত আর পদাঘাত। আজ তোমার রক্তে যাদের আনন্দ, তাদের জন্য রইল সবার ধিৎকার কষাঘাত। তুমি তো নও সিঙ্গুরে একা, স্বপ্নের সিঙ্গুরে আর হবে না দেখা। তোমাকে যারা এই পৃথিবী থেকে করেছে নিশ্চিহ্ন, তারা জানে না তোমাকে ছাড়া সিঙ্গুর বিষণ্ণ। খুব মনে পড়ছে, দেখা হয়েছিল তোমার সাথে আমার উজ্জ্বল সংঘের ধারে। দেখেছিলাম তোমাদের অদম্য সাহস, সবুজ ক্ষেতগুলোকে সব ঘিরে। আন্দোলনেও তুমি ছিলে নির্ভীক সহকর্মী, অত্যাচারীদের বুটের আঘাতে বিদ্ধ। তাপসী, তুমি চিৎকার করে প্রতিবাদ করতে চেয়েছিলে, পাষণ্ডরা তোমাকে করেছিল নিথর স্তব্ধ। মুখটা নাকি তোমার বেঁধে রেখেছিল, নীরবে সইলে অমানবিক যন্ত্রণা। তারপরেও তোমার প্রাণ চলছিল, অগ্নিগর্ভে হলো জীবন্ত বেদনা। অনেক কষ্টে গিয়েছে তোমার জীবন, পাষণ্ডরা আজ করছে শাসন। তুমি বেঁচে থাকবে আজ সিঙ্গুরের ধানে, বাঁচবে তুমি শহীদ ইতিহাসের মনে। তাপসীরা কখনো মরে না, তারা বেঁচে থাকে আন্দোলনের অন্তরে। তোমার জীবন স্বপ্ন বেঁচে থাকবে সিঙ্গুরের জমির ফসলের প্রান্তরে। সব আন্দোলনেই থাকে শহীদের ইতিহাস, তোমার আত্মত্যাগ সিঙ্গুরের নিঃশ্বাস। কৃষি জমি রক্ষার আন্দোলনে তুমি সোনার ধান, শস্য রাঙা সবুজ ধানে থাকবে তোমার প্রাণ। তোমার তরে কাঁদে মোদের প্রাণ, শিহরিয়া ওঠে সবুজ ধান, কেঁদে উঠছে মামাটি মানুষ। তুমি সিঙ্গুরের সূর্যোদয়, তুমি প্রত্যুষ। রইল প্রণাম, রইল সালাম, তুমি বীরাঙ্গনা, তুমি মহান।